হুজুর রুমত যাবো নাকি এটি দাঁড়ে থাকবো?
কে আপনি কি তারাবি নামাজের ইন্টারভিউ দেবার আসেননি?
হয়, আমি তারাবি নামাজের ইন্টারভিউ দিবার যাচ্ছি।
তাহলে ওটি দাঁড়া না থাকে ফস করে এটি এসে বসেন।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কাইফা হালুকা?
এই হুজুর কম আমাকে আরবিতে প্রশ্ন করলো, আমি তো আরবি কিছুই পারি না, আমি এখন এক কি কমো, একটা বুদ্ধি হয়ে গেল, বুদ্ধি বুদ্ধি এই বুদ্ধি পেয়েছি। হুজুর আপনি কি করলেন আমি বুঝতে পারিনি, আরেকবার কন, ওই আরবিও কন বাংলাও কন, আমি যাতে বুঝতে পারি।
হুজুর আমি আপনি কোন যে কাইফা হালুকা মানে আপনি কেঙ্কা আছেন?
ও আপনি কসেন কাইফা হালুকা মানে আমি কেঙ্কা আছি? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আমি শুনতে পারছি কাউ হাগলো কে। তুই আচ্ছা হুজুর হলে বাদ দেন, তুই এখন আপনার নামটা কন, আপনার নাম কি?
হুজুর আমার নাম হাফেজ কারি মুহাম্মদ গুলুমুস রহমান হিন্দেল।
হুজুর আপনার নাম তো অস্থির সুন্দর। তে হুজুর আপনার বাড়ি কোনটি?
হুজুর আমার বাড়ি বগুড়া।
হুজুর আপনি যেহেতু তারাবি নামাজের ইন্টারভিউ দেওয়ার আসছেন, তাহলে দেখি আপনি একটা সূরা কন তো।
আচ্ছা হুজুর আমি করছি। আউযু বিল্লাহি মিনাশ হুজুর কি হলো থামবে না বলেন?
হুজুর থামেন থামেন থামেন, আমি করছি যে হলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয়া লাগবে, হলে হামো বাড়ি আর হলে সগলি কয়, আপনি ডাইরেক্ট সূরা কন।
আচ্ছা হুজুর করছি। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
হুজুর হসে হসে আর কয়া লাগবে লয়, এই সূরা আবার কোন শিবের মধ্যে আছে? তে হুজুর আপনি দেখি কুল হু সূরা কন তো।
হুজুর করছি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
না ইন্টারভিউ সূরা বললে আপনি চাকরি দেওয়া যাবে লয়।
কে হুজুর আমি কি করন, আমি কি সূরাত ভুল করছি তাই যে আমাকে চাকরি দিবেন না?
না আপনি ঠিক আছেন সুরা, কিন্তু আপনি কি জানেন না এটা তারাবি নামাজের ইন্টারভিউ? তারাবি নামাজের সুরা কি হুঙ্কারে পড়ে? তারাবি নামাজের সুরা না স্পিডে পড়া লাগে, দেখি আপনি স্পিডে কবেন নাকি?
হ্যাঁ হুজুর আমি নামাজ পড়ান পারবো স্পিডে, তাহলে আমি আগে করছি স্পিডে ছুটে একবার কই আপনি শোনেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হ্যাঁ এবার ভাল লাগলো, ইনজেক্টে যদি সুরা পড়ান পারেন তাহলে আপনি চাকরি দেবো, আর না হলে কিন্তু চাকরি দেবো না।
আচ্ছা হুজুর আমি ইনকে করে ছুড়ে কামো, আমি সেই জোরে ছুড়ে কামো, আমাকে তাহলে চাকরিটা দেন।
কিন্তু আরেকটা কথা, আপনি ঈশান নামাজ পড়ান লাগবে 5 মিনিটে, তারাবি নামাজ 20 রাত পড়াবেন 20 মিনিটে, আর ওদের বেতন 3 রাকাত পড়াবেন 3 মিনিটে, আর দোয়া করাবেন 2 মিনিটে, সব মোট 30 মিনিট। 30 মিনিটের মধ্যে কিন্তু নামাজ শেষ করা লাগবে, তাহলে আপনি চাকরি পাবেন, আর না হলে চাকরি পাবেন না।
আচ্ছা হুজুর আমি 30 মিনিটে সব নামাজ শেষ করবনি, তাহলে আপনি আমাকে চাকরিটা দেন, আমি তাহলে কাল থেকে নামাজ পড়াবে আসবনি।
আচ্ছা, আপনি এখন বাড়ির যান, কালকে আপনি নামাজ পড়াবেন আসবেন, আপনি নামাজ কালকে দেখে আপনি আমি চাকরি কনফার্ম করে দেবো নি।
আচ্ছা হুজুর, তাহলে এখন আমি বাড়ি যাই। হ্যালো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং এরকম ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমাদের চ্যানেলে এরকম ভিডিও আপলোড করা হয় প্রতিদিন, আপনি সেগুলো ভিডিও দেখতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।